আসসালামু আলাইকুম, my name is Kabir Hossain. So আমি ঢাকা কেরানীগঞ্জ থেকে এসেছি। আমি এখানে এসে খুব ভালো ফিল করতেছি, because এই ইংলিশ ফ্যান্টাসিতে যেভাবে শুনে এসেছি, যেভাবে টিচ করে শিক্ষকরা, তার চেয়েও আমি অনেক ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি খুব গরিব ফ্যামিলি থেকে উঠে এসেছি, নাও আলহামদুলিল্লাহ এখন আমি অনেক ভালো আছি। সো আমার খুব শখ ইংলিশ শেখার, আমার ছোটোকাল থেকে অনেক শখ, তাই ইংলিশ ফ্যান্টাসিতে আসছি পড়ালেখা করার জন্য, বিশেষ করে নেটিভ স্পিকারদের মতো কথা বলতে। তো এখানে এসে আমার খুব ভালো লাগতেছে, কারণ প্রত্যেকটা টিচার এত অমায়িক যে তাদের মানে টিচগুলো এত ভালো হয় যে মানে যেই কেউ এখান থেকে শিখতে পারবে। সো আমার কাছে খুব ভালো লাগতেছে ইংলিশ ইংলিশ ফ্যান্টাসিতে এসে। আমি চাই ইংলিশ ফ্যান্টাসিতে এসে সবাই যাতে তার ইংলিশটা দক্ষতা অর্জন করতে পারে, তার স্কিল বাড়াতে পারে। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আমার প্রত্যেকটা class teacher, mentor Toha sir, Ajmer sir, Rajan sir, English Fantasy all teacher আর সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ তারা সবাই মানে খুবই আন্তরিক, খুবই আন্তরিক আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন।